ফেসবুক এবং মেশো থেকে আপনি যে কোনো ধরনের ড্রেস অর্ডার করার আগে একবার আগে আপনি নিজে পরে দেখুন যে আপনাকে সেই ড্রেসটা দিয়ে কেমন লাগবে। আপনি হয়তো এখন ভাবতেছেন আমি ড্রেস অর্ডার করে আনার আগে কিভাবে আমি পরে দেখব। তাহলে এই যে আমি বলতেছি সেদিকে নজর দিন। প্রথমে আপনার মেশো বা ফ্লিপকার্টে যাবেন। তো আমার কাছে আছে মেশো, আমি আপনাকে মেশো দিয়ে দেখাচ্ছি। আপনি কি করবেন, মেশোতে যাবেন। এই যে মেশো, মেশোতে যাওয়ার পর আপনি আপনার পছন্দের ড্রেসগুলো এখান থেকে চয়েস করবেন। আপনার পছন্দের ড্রেসগুলো এখান থেকে চয়েস করলে আপনার যেটা চয়েস হয়, শার্ট, লং প্যান্ট, ছেলেদের মেয়েদের। তবে ঠান্ডার দিন এখন আমি এই জ্যাকেটটা চয়েস করব। আমার কাছে এই জ্যাকেটটা ঠিক লাগছে। তবে এই জ্যাকেটটা আপনি এখন সেভ করার জন্য এখানে শেয়ার অপশনে মারবেন। এই যে নিচে যে ডাউনলোড আছে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেভ হয়ে যাবে। তারপর আপনি এই যে সেভ সাকসেসফুল হয়ে গেছে। আপনি এখন ব্যাগে গিয়ে দেখুন গ্যালারিতে আপনার ছবিটা সেভ হয়েছে কিনা। এই যে গ্যালারিতে গিয়ে দেখুন আপনার ছবিটা সেভ হয়েছে কিনা। এই যে আপনার ছবি সেভ হয়ে গেছে। তবে এখন কি করবেন, এই ছবিটাকে আপনি এই যে অ্যাসিস্ট্যান্ট আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট সবার মোবাইলে আছে, গুগল অ্যাসিস্ট্যান্টে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এই জেমিনি লেখা আছে নিচে, এই জেমিনিতে ক্লিক করবেন। এই জেমিনিতে ক্লিক করার পর আপনি এই যে প্লাস চিহ্নে ক্লিক করে এই গ্যালারিতে আসবেন। গ্যালারিতে আসার পর আপনার এই যে ছবি দুটো যে সেভ হয়েছিল এখান থেকে যে কোনো একটা ছবি নেবেন। এই যে এখান থেকে এই যে জ্যাকেটটা নেবেন। আর একটা এই জ্যাকেটটা আপনি আপনার কোন ছবির সাথে পরাবেন, মানে দেখতে কেমন হবে, আপনি সেই ছবিটা এখান থেকে নেবেন। এই যে আমি আমার এই ছবিটা নিলাম। এই ছবিটা নিয়ে আপনি এই যে ডানে মারবেন। এই ডানে মারার পর আপনার ছবি দুটো এখানে এসে যাবে। তারপর এই যে এখানে যে মাইক আছে নিচে, এই মাইকে আপনি বলে দিলেও হবে বা লিখে দিলেও হবে, যে বলে দিলেও হবে লিখে দিলেও হবে, এই জ্যাকেট ওই সাদা শার্ট পরা ছেলেটার পরিয়ে দাও।
এই যে এখানে কিছু সময়ের মধ্যে আপনাকে এই জ্যাকেট পরিয়ে দেবে, দেখবেন। তারপর আপনার এই জ্যাকেট পরলে আপনার ভালো লাগে নাকি খারাপ লাগে আপনি নিজেই চয়েস করে আপনি অর্ডার করতে পারবেন। এই যে কিছুক্ষণ অপেক্ষা করুন, এই যে আপনারকে জ্যাকেট পরিয়ে দিয়েছে। এই যে দেখুন, এখন ভালো লাগবে নাকি খারাপ লাগবে আপনি নিজেই দেখে জ্যাকেটটা অর্ডার করতে পারবেন। আপনার জ্যাকেট তৈরি হয়ে গেছে। আপনি এটাকে সেভ করলে সেভ করতে পারবেন, সেভ করে আপনি নিজে দেখতেও পারবেন পরে। তবে আশা করি ভিডিওটা থেকে আপনি কিছু বুঝতে পেরেছেন এবং নতুন কিছু তথ্য আপনাকে দিতে পেরেছি। ভিডিওটা যদি আপনার একটু উপকারে লাগে এবং যদি ভালো লাগে তাহলে নিশ্চয় লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।